বন্ধুরা গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে সকাল 9:30। আমার ফোন এসেছিলো, আইসক্রিমের ভাড়া আছে আজকে থেকে, আজকে বিয়ে বাড়ি সব। তো বিয়ে বাড়িরই অনেক ভাড়া আছে, তাই ডাকলো, চলে যাচ্ছি। এখন রেল গেটে আটকে আছি আমি। বন্ধুরা ফ্রিজ তুলে নিয়েছি, কারণ আমার টোটোয় যেরকম সিস্টেমটা আছে বড় ফ্রিজ নেওয়ার, অন্য টোটোয় ওরকম সিস্টেমটা নেই, তার জন্য আমাকে ডবল নিতে হয়েছে। ভিতরে একটা দিয়েছি, আর বাইরেরটা হচ্ছে বড় ফ্রিজ, 300 লিটারের ফ্রিজ। তো ভিতরেরটা 200 লিটারের। তা আমি ডবল ফ্রিজ পেয়েছি। তো আপাতত যাচ্ছি যুগপুরের দিকে। এখন বর্তমান আছি আমি ওই বীরপুর রেলগেটের কাছাকাছি আছি। এই বীরপুর রেলগেট না, বীরপুর মোড়ে। দুটো ফ্রিজ নামিয়ে দিয়ে আসলাম, এসে আবার দুটো ভাড়া পেয়েছি। এইটা যাবে যুগপুরে, আর এইটা যাবে হচ্ছে ধুবুলিয়া। ধুবুলিয়া ঝর্ণা সুইটস বলে একটা দোকান আছে, মিষ্টির দোকান, বিশাল ক্রাউড হয়। তো ওই দোকানে যাবে, হয়তো বিয়েবাড়ি কোনো ভাড়া পেয়ে আইসক্রিমের অর্ডার পেয়েছে, তাই আইসক্রিম অর্ডার নিল। তা আমাকে এখন যেতে হবে। বন্ধুরা চলে এসেছি, ফ্রিজটা নামবে এই জায়গায়, ওই যে ওখানে কারেন্টের বোর্ড আছে দেওয়া আছে, ওইখানে নামবে ফ্রিজটা। তো বন্ধুরা ধুবুলিয়ার জন্য চলে এসেছি রোডে, হাই রোডে। কোথায় যাবেন? আসেন। তো একটা ধুবুলিয়ার প্যাসেঞ্জারকে জিজ্ঞাসা করলাম যে কোথায় যাবেন, তো উনি বলছেন ধুবুলিয়া যাব, কিন্তু আমি বলছি আসেন, বলছে না বাসে যাব, কিছু করার নেই, এমনি যেতে হবে। বন্ধুরা এই দোকানে এসেছিলাম, ঝর্ণা সুইটস। তো ইনি বিশাল ব্যবসায়ী না, মানে খরিদ্দার কোনো সময় কম হয় না। এই যে দেখেন ধুবুলিয়ার বাজার আস্তে আস্তে। তো বাজারটা হচ্ছে ঠিক ওই দিকটা, কিন্তু এখন আমি এদিক দিয়ে বেরিয়ে যাব। বন্ধুরা আম বাগান দেখেন, এই যে হচ্ছে আম বাগান। মানে নিচে যদি আম থাকে মানুষই এমনি হাত দিয়ে পারতে পারবে, এতটাই নিচু, শুধু আম বাগানে।
বাবা।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছিলাম সন্ধেবেলায় সব ফ্রিজের কাজ করে।
হয়ে গেছে।
তো এখন যাব আমরা বরযাত্রী, কারণ আমার ভাইয়ের বিয়ে, মামার ছেলে, ছোট মামার বড় ছেলের বিয়ে। তাই যাবো। এই দেখেন রেডি হয়ে গেছে।
বাবা চলো না ওই বাড়িতে।
হ্যাঁ যাবো তো। তো সবাই রেডি প্রায়, খালি পুচুর মা আসলেই হয়ে যাবে। বন্ধুরা দেখেন আমাদের পুচু রেডি হয়ে গেছে, আদ্রিতা একদম রেডি হয়ে গেছে, এবং বাচ্চারা সবাই রেডি হয়ে গেছে। এই দেখেন। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, রাস্তার দিকে যাচ্ছি, টোটো ধরে যাব মামার বাড়ির কাছে। বন্ধুরা সবাই রেডি আছে, বাসের অপেক্ষা করছে। এই দেখেন সব।
বলছি কেরম লাগছে?
তো বন্ধুরা চলে এসেছি এখানে, বাস থেকে নেমে একেবারে চলে এসেছি বাড়িতে। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি বাড়িতে। এখন বাজে 2:30। তো এখন আর এনার্জি নেই শরীরে, তো শুয়ে পড়বো। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।